কানাডিয়ান র্যাপার ড্রেক ভারত পাকিস্তানের টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে বাজি ধরে বিরাট অঙ্কের টাকা জিতেছেন। আইপিএল ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচেও বাজি ধরেছিলেন ড্রেক। কোনো ক্রিকেট ম্যাচে সেটিই ছিল ড্রেকের প্রথম বাজি ধরার অভিজ্ঞতা। প্রথম বাজিতেই তিনি দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দুই কোটি তিরানব্বই লাখ টাকা জিতেছেন। এইবার টি-টোয়েন্টি বিশ্বকাপে গতকাল ভারত পাকিস্তানের ম্যাচেও ভাগ্য ছিল ড্রেকের পক্ষে। ব্রিটিশ গণমাধ্যম মিরর জানিয়েছে, এই ম্যাচে তিনি ভারতের পক্ষে পাঁচ লক্ষ দশ হাজার পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় সাত কোটি একষট্টি লক্ষ টাকা বাজি ধরেছিলেন। ভারত রোমাঞ্চকর ম্যাচটি জিতেছে ছয় রানে। ড্রেক এই ম্যাচে বাজি ধরে জিতেছেন বাংলাদেশি মুদ্রায় দশ কোটি সাতষট্টি লাখ টাকা। তার লাভ হয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন কোটি চার লাখ টাকা। যদি তা পাউন্ডে কনভার্ট করা হয় তাহলে সেটার পরিমাণ হবে দুই লক্ষ চার হাজার পাউন্ড। ড্রেক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের পক্ষে বাজি জেতার বিষয়টি নিশ্চিত করেছেন। এই কানাডিয়ান সঙ্গীত শিল্পীর খেলায় বাজি ধরার খবর নতুন নয়। ফুটবল, এনএফএলে তিনি নিয়মিত বড় অঙ্কের টাকা বাজি ধরেন। এবার তার মনোযোগ ক্রিকেটে। নিশ্চয়ই ভারতীয় সাপোর্টার্সদের সঙ্গে ড্রেক, রোহিত শর্মা, বিরাট কোহলিদের জয় উদযাপন করেছেন। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে আগে ব্যাট করা ভারত পাকিস্তানের পেসারদের বোলিংয়ে বেশি দূর এগোতে পারেনি। উনিশ ওভার ব্যাট করে সব উইকেট হারিয়ে রোহিত এবং কোহলিরা টেনে টুনে করেছিল একশত উনিশ রান। কে জানত নাসাউ কাউন্টির অসম বাউন্সের উইকেটে এই রানই জয়ের জন্য যথেষ্ট। পাকিস্তান শেষ পর্যন্ত বিশ ওভার ব্যাটিং করে সাত উইকেটে করেছিল একশত তেরো রান। ভারত শেষ পর্যন্ত জিতেছে ছয় রানে। ম্যাচ সেরা হয়েছেন ভারতীয় পেসার জসপ্রীত বুমরা।